বসিরহাটে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। দোকান বসানোকে কেন্দ্র করে হাতাহাতি, চায়ের দোকানে আক্রান্ত টাউন সভাপতি অভিজিৎ ঘোষ, অন্যদিকে আক্রান্ত ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী অরিন্দম গোলদার। সূত্র মারফত খবর, সরকারি ভবনের পাশে দোকান ঘর বসানোকে কেন্দ্র করেই এই উত্তেজনা তৈরি হয়। দোকান ঘর বন্ধের নির্দেশ দেন স্থানীয় বিধায়ক সপ্তর্ষি মণ্ডল। এদিকে দোকান খোলার নির্দেশ দেন টাউন সভাপতি। এ নিয়েই দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চরমে পৌঁছায়। সামগ্রিক বিষয়ে একে অপরের দিকেই আঙুল তুলছে। কি বলছে শহর সভাপতি শুনুন।
সাড়ে সাতটা নাগাদ আমি আমার যে পাড়ায় আড্ডা মারি বসিরহাট কদমতলা মোড়ে, সেখানে আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ ওই ওয়ার্ডের কাউন্সিলর মনিকা সোম গোলদার এবং ওনার হাজব্যান্ড অরিন্দম গোলদার, তারা বেশ কিছু লোকজন নিয়ে, কিছু দুষ্কৃতী কিছু নিয়ে আমি বসে রয়েছি। হঠাৎ আমার ওপরে অ্যাটাক করে, আমাকে চড় থাপ্পড় ফেলে দেয় কাদার ওপরে। কিছু দুষ্কৃতীকে নিয়ে এসেছিল, তারা মেশিনপত্র দিয়েছিল। তিনি যিনি কাউন্সিলর মনিকা সোম গোলদার, তিনি নিজে টুল তুলে লাঠি দিয়ে আমার বুকে মেরেছে। আমার এখনও বুকে পেন হচ্ছে। বীভৎস নোংরামি, অকথ্য খিস্তি খাস্তা। এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি বসিরহাট শহরের টাউনের প্রেসিডেন্ট। আজকে আমি শুধু বেঁচেছি, বসিরহাটের মানুষ আমায় ভালোবাসে, সাধারণ মানুষ দেখতে পেয়ে ঘিরে আমাকে উদ্ধার করে এনেছে। তা না হলে তো বাঁচতাম না। সব দুষ্কৃতীদের নিয়ে এসেছি, মেশিন, লাঠি, টোটাল নেতৃত্ব দিয়েছে মনিকা সোম গোলদার এবং তার হাজব্যান্ড। আমি জানি না কোনো উদ্দেশ্য, আমি কোনো তার কোনো প্রিভিয়াস কোনো ব্যাপার নেই, তার সাথে আমি আলাপই করি না। আমার দলের সে কাউন্সিলর, কিন্তু তার আমি আলাপই করি না, মুখ দর্শনও করি না। এবং এই সমস্ত বিষয়টা ঘটেছে বসিরহাটের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির নেতৃত্বে। সে আজকে বিগত বেশ কিছুদিন ধরে এই জিনিস তৈরি করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, কোনো কিছু ছাড়াই। আমি বসে রয়েছি দোকানে।
এদিকে উল্টে তৃণমূলের শহর সভাপতি অভিজিৎ ঘোষ ও বাদল মিত্রের উপর আঙুল তুলছেন অরিন্দম গোলদার ও তার স্ত্রী ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
ছিলাম, অভিজিৎ ঘোষ বসেছিল পিন্টুর দোকানে, ওখানে আমার বউকে খিস্তি মারছে। আমরা প্রতিবাদ করেছি, আমাকে ধরে মারধর করেছে। অভিজিৎ ঘোষ, মন্টু মণ্ডল, অজয় কুণ্ডু, মলয় মজুমদার, ভোম্বল, আরও লোকজন ছিল দুষ্কৃতিকারী। আমার আমার ওখানে অবৈধভাবে ওরা দোকান করছিল। আমরা দীর্ঘদিন ধরে প্রতিবাদ করেছি, আমরা এসডিওকে জানিয়েছি আমাদের শরীর না দিতে এলে দোকান তোলাবাজি করতে পারবে না। এখানে আরটিও মেম্বার বাদলদারও অনেক মদত আছে।
আমরা একুশে জুলাইয়ের প্রচারের জন্য বেরিয়েছিলাম কিছু মহিলা নিয়ে, বেশ কিছু মহিলা নিয়ে, ষাট সত্তর জন মতো মহিলা, তার থেকে বেশি হবে হয়তো। আমরা প্রচারে বেরিয়েছিলাম।
আর কদমতলা মোড়ে ওই যে দোকানগুলো হয়েছে সরকারি জায়গায়, ওই দোকানগুলো নিয়ে দীর্ঘদিন একটা সমস্যা হচ্ছে, যেটা বাদলদা মদত দিচ্ছে টাউন প্রেসিডেন্ট অভিজিৎ ঘোষকে, আর অভিজিতের মদতেই সব কিছু হচ্ছে। আমরা যাওয়ার সময়, প্রচারে যাওয়ার সময় অভিজিৎ ঘোষ আমাকে ভীষণ রাফ রাফ ভাষায় কিস্তি মারছে। আমার সঙ্গে যে মহিলাগুলো ছিল মদ্যপ অবস্থায় তাদেরকে তাদের সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছে, করেছেও কিছু কিছু মানুষের সাথে। অরিন্দম সেখানে ছিল, অরিন্দম আমার হাজব্যান্ড, ও ওখানে উপস্থিত হওয়াতে অভিজিৎ ঘোষ এবং তার কিছু লেঠেল বাহিনী, ওদের কাছে অস্ত্র ছিল, ওরা আমার স্বামীকে মারধর করেছে, ধাক্কাধুক্কি করেছে।